আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। দর্শক, আজকে আবার আসলাম জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। দর্শক, দেখানোর চেষ্টা করতেছি যে কুরবানি না আসতেই কতটা বলদ গরুর আমদানি কালেকশন হয়েছে। দর্শক, এর চাইতে ডবল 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 আমদানি কালেকশন হয়ে থাকে। তো খুব বেশি নয়, সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানাবো। দর্শক, আমি অনেকটা অসুস্থ, তারপর হাটে আসলাম। আমার অনেকগুলো প্রবাসী ভাই আছে, সে প্রবাসী ভাইয়েরা আমাকে এতটা রিকোয়েস্ট করতেছেন, এতটা মেসেজ করতেছেন যে ভাই খালি ভিডিও দিবেন, ভিডিও দিবেন, ভিডিও দিবেন, দিনে তিনটা চারটা পাঁচটা করে ভিডিও দিবেন। তো ভাই বিশ্বাস করেন, এত ভিডিও দেওয়া যাচ্ছে না ভাই, কি বলবো কোন, এত ভিডিও দেওয়ার মতন সাহস হচ্ছে না। রোদের তাপমাত্রার জন্য আমরা ভিডিও করতে পারতেছি না, মানে ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছে ভিডিও করতে করতে। তো দেরি করবো না, সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবো। ভালো লাগলে আমাকে একটা লাইক দিবেন, না লাগলে ডিসলাইক করে চলে যাবেন। দর্শক, জোর করে আর কষ্ট করে লাইক দেওয়ার দরকার নাই, কেন লাইক দিয়ে তো একটা কষ্টের ব্যাপার আছে, আপনাদের হাত ব্যথা হয়ে যায় আমি জানি। তো আমাদের ভিডিও করতে হাত ব্যথা হয় না, কেন ভিডিও করতে সবাই সয়ে গেছে আর ব্যথা হয় না। আপনাদের লাইক দিতে ব্যথা হলে হতে পারে। তো এখান থেকে দাম জানা শুরু করে দিলাম। আস্তে আস্তে গুটি গুটি বাবাকের ভিতর ঢুকবার প্রত্যেকটা বলদ জোড়ার দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কত দাম চাচ্ছেন আজকে জোড়াটার?
দুশো বিশ,
দুই লক্ষ বিশ হাজার। কাস্টমারকে দাম দেয় এক লক্ষ আশি নব্বই দেয়।
একশো আশি নব্বই,
দাঁত কয়টা আছে?
দুইটা।
দুইটা। মাশাল্লাহ। দর্শক, দুইটা দাঁত আছে। বাজার খারাপ, বাজার হ্যাঁ আজকে অনেক বলদের আমদানি দর্শক, ওই জন্যে মহাজনরা করতে বাজার খারাপ। একটু ওই সাইডে যায় দর্শক, অনেক চাপ দর্শক, চাপের জন্য দেখা যাচ্ছে না, তারপর দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। সালাম আলাইকুম, কেমন দাম রাখছেন জোড়াটার?
ওয়ালাইকুম। তিনশো।
তিন লক্ষ। কাস্টমারকে দাম দিচ্ছে?
না, দেয় নেই।
এখনো দাম দেয় নাই। একটা বিক্রির দাম বলবেন, কত হলে বিক্রি করা যায়?
পঁচাশি।
পঁচাশি, তাই না?
আশি।
দর্শক, আছে পঁচাশি বিক্রি। দাঁত কেমন আছে?
দশ দু দশ আর চার।
দুই দাঁত আর চার দাঁত। মাশাআল্লাহ, খুবই ভালো দাঁত আছে দর্শক। কানায় কানায় ফুল হয়ে গেছে, কানায় কানায় ফুল, বলদ ঘুরে এতটা বলদ ঘুরে হচ্ছে। আপ আজকে জোড়াটার কেমন দাম রাখছেন বলবেন?
ভাইজি বেচা কিনা খুবই খারাপ রে ভাই।
বুঝতে পারছি খারাপ, তো যেহেতু কষ্ট করে আমরা ভিডিও করতেছি আপনাদের জন্যই, একটু দাম দরগুলো জানাবেন।
দাম দাম এরা তিরিশ বলতেছে।
এটা দুই লক্ষ তিরিশ বলতেছে অলরেডি। আর এটার দাম কেমন বলতেছে?
এগুলো দাম মনে করে যে এখনো দাম বলেনি না ভাইয়া।
এখনো বলেনি, তাই না? দর্শক, এখনো দাম বলে নাই এটার। আর এটার দাম বলছি তো দুই লক্ষ তিরিশ হাজার টাকা। দাঁত কোনে কেমন আছে? দাঁত কয়টা করে আছে?
দুধার দুধার
দুই দাঁত। দর্শক, দুটো দুই দাঁত করে আছে। খুব ভালো একজন মহাজন ব্যাপারী বললে বলা যায়। মুখটা দেখালাম না, বসে আছে, একটু কোয়ালিটি দেখাই।
এটা হচ্ছে হাড্ডি সার দর্শক, বার হয়ে যা লাগছে দর্শক, প্রচুর চাপ তো দিকে যেন এদিকে আসলাম। বিশাল বড় বিগ সাইজের। বাপ যান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন দাম রাখছেন জোড়াটার?
তিনশো দশ।
তিন লক্ষ দশ। কাস্টমার কি দাম দিচ্ছে? কেমন দিচ্ছে?
ভাঙবা কয় তিনশো ভাঙ।
তিনশো ভাঙে কয়। দাঁত কয়টা হয়েছে? দুই দাঁত। দুই দাঁত, মাশাআল্লাহ দর্শক, দুই দাঁত বয়স আছে। তিন লক্ষ ভাঙতে করছে এই জোড়াটা। আর এগুলো হচ্ছে আমদানি কালেকশন দর্শক। কোন দিকে যাবেন কোন? চারিদিকে একই। জাহাঙ্গীর ভাই একটা মাল নিয়ে আসছে, জাহাঙ্গীর ভাই একটা আগুন ধরা মাল নিয়ে আসছে আজকে। ধরুন জাহাঙ্গীর ভাই খুব ভালো লোক, জাহাঙ্গীর ভাই অনেক মাল থাকে, একটু খুব ভালো মানুষ, কথাবার্তা বললে ভালো লাগবে আপনাদের সাথেও। জাহাঙ্গীর ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কত মাল আছে জাহাঙ্গীর ভাই?
গরু আছে ভাই দশটা।
দু একটা পাটিপত্র পাচ্ছেন
এ না থাকাই গরু লাগলে চলে।
তো? জাহাঙ্গীর ভাই বল তিনটা চারটা পাটি পাচ্ছে প্রত্যেক হাটে,
আমার এখন পার্টি টাটি আসে না ভাই।
বুঝতে পারছি। এটার দাম কেমন রাখছেন একটু বলবেন?
দাম তিনশো ভাই,
তিন লক্ষ দাম রাখছেন, কাস্টমারকে দাম দিচ্ছে আড়াই লক্ষ দিচ্ছে, তাই না?
আড়াইশো।
দাঁতে কেমন আছে জাহাঙ্গীর ভাই?
দা দুই রাত করে ভাই এগুলো।
দুই দাঁত করে। জাহাঙ্গীর ভাই একটা বিক্রি রেট বলবেন, কত হলে এটা বিক্রি করা যাবে? সত্তর হলে বিক্রি করে দেবেন, তাই না দর্শক? জাহাঙ্গীর ভাই নাম্বারটা নিয়ে দিয়ে দিচ্ছি, জাহাঙ্গীর ভাই নাম্বারটা একটু বলবেন।
Zero one nine three two five zero seven nine.
Zero one nine three two five zero seven nine four eight. Jahangir ভাই অনেক দর্শক হয়তো ফোন টোন দিবে, মন টোন খারাপ না করে ফোন টোনগুলো ধরবেন, যেহেতু সামনে হ্যাঁ কার যেহেতু সামনে কুরবানি চলে আসছে, আপনাদের যেন ইনশাল্লাহ দশ টাকার উপকার হয়, আমি দোয়া করতেছি।
রাতে ফোন দিতে পারবে ভাই, রাতে।
দর্শক সিঙ্গেল টিঙ্গেল সব আছে, জোড়া আছে। ভাইজান কেমন দাম রাখছেন জোড়াটা?
ভাই এক লাখ বিশ হাজার ভাই।
এক লক্ষ বিশ হাজার একটা দাম রাখছেন দর্শক, এটার দাম রাখছে এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ হলে দিয়ে দিবেন।
একশো হলে
কোনো কাস্টমারকে দাম তো দিচ্ছে কেমন?
একশো ভাঙে দাম।
একশো ভাঙে বলে, তাই না? দাঁত কেমন আছে?
দাঁত দুই দাঁত ভাই।
দুই দাঁত, মাশাআল্লাহ দর্শক দুই দাঁত বয়স আছে ভাইয়ের। ভাই খুব ভালো একজন মহাজন ব্যাপারী বললে বলা যায়।
দেননি
একটু মহাজনের কাছে ডাইরেক্ট যেতে হবে আমার। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত পিস মাল আজকে হাটে নিয়ে আসছেন?
সতেরো পিস,
সতেরো পিস। বিক্রি কি দু এক জোড়া হচ্ছে?
চারটা পিস।
মাশাআল্লাহ, আজকে তো পাটিপত্র মোটামুটি ভালো দেখা যাচ্ছে, আমদানি হোক, কিন্তু পাটি নামছে হাটে। তো এই যে যে জোড়াটা এখানে ধরে আছে কেমন দাম রাখছেন একটু বলবেন?
এটা দাম চাচ্ছি আমরা দুশো আশি দাম চাচ্ছি,
দুই লক্ষ আশি হাজার দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
পঁচপান্ন ষাটের মূল্য বেশি।
দুই লক্ষ পঞ্চান্ন ষাট হলে বিক্রি হয়ে যাবে। দাঁত কয়টা আছে?
দুই দাঁত।
দুই দাঁত। এটার দাম কেমন রাখছেন?
এই দুটা সত্তর চাচ্ছি, দুশো সত্তর
হ্যাঁ, দুই লক্ষ সত্তর চাচ্ছেন। এটা কাস্টমার দাম দিচ্ছে কেমন?
দিচ্ছে চল্লিশ,
চল্লিশ হাজার দিচ্ছে। এটা কত হলে বিক্রি করা যেতে পারে?
পঁয়তাল্লিশ হলে বেচবো।
পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন। এটা কেমন দাম রাখছেন?
দাম চাচ্ছি পঁচপান্ন, দুশো পঁচপান্ন,
দুই লক্ষ পঞ্চান্ন। কাস্টমারের দাম দিচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ কয়।
পঁয়ত্রিশ কয়,
দাঁত কয়টা?
চার দাঁত।
চার দাঁত। আগে আপনার নাম্বার দেন, তারপর দাম জানবো। Zero one zero one seven one nine nine three double one four eight.
Zero one seven one nine nine three double one four eight.
আপনারা মাঝে মধ্যে ফোন ধরেন না, একটু কষ্ট করে ধরবেন। সামনে সিজন আসছে তো, আমরা আপনাদের জন্য কষ্ট করি, অন্য কারোর জন্য নয়, যেন আপনাদের মালগুলো বিক্রি হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে।
তো এই লাস্টে এটার দাম কেমন রাখছেন?
হ্যাঁ, পঁয়তাল্লিশ, দুশো পঁয়তাল্লিশ
হ্যাঁ, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার। এটা একটু বিক্রি রেট বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
বিক্রি কয়, পঁচিশ দাম কয়,
বুঝতে পারছি, দুই লক্ষ পঁচিশ দাম বল। দাঁতে কেমন আছে?
দুই দাম
দুই দাঁত, মার্শাল্লাহ। দর্শক এটা দুই দাঁত আছে, দুই লক্ষ পঁচিশ দাম করে অলরেডি। তো ঠিক আছে, ভালো থাকেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দর্শক ভাই খুব ভালো একজন মহাজন, আমি প্রত্যেক দিন ভিডিও করি ভাইদেরই, কেননা ভাইদের কালেকশন বেশি হয়ে থাকে। এগুলো অনেক মাল আছে। এই চাতার এটা দাম জানবো। গৃহস্থ মানুষ যেটাও ভালো মানের আছে, সাইটে আছে। কেমন দাম চাচ্ছেন আজকে জোড়াটার?
আড়াইশো
আড়াই লক্ষ। কাস্টমারকে দাম দিচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ দিচ্ছে, তাই না?
দিচ্ছে, পঁয়ত্রিশ।
দাঁতে কেমন আছে?
দুই দাঁত।
দুই দাঁত, মার্শাল্লাহ, দুই দাঁত বয়স। দর্শক ভালো মানের কুরবানির উপযোগী। চাচা কেমন দাম রাখছেন জোড়াটার?
না, দুইশো পঁয়ত্রিশ,
হ্যাঁ, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। কাস্টমারে কেমন বলে?
দুইশো, দুশো দশ,
দুই লক্ষ দুই লক্ষ দশ বলে। দাঁত কয়টা আছে বাবা?
চার দাম।
চার দাঁত। দর্শক চার দাঁত বয়স আছে, দুই লক্ষ দুই লক্ষ দশ বলে। অনেক মালের আমদানি দর্শক বলছি, পিছন থেকে কয়েল দেখা পাচ্ছি না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে ভিডিওগুলো অবশ্যই দেখবেন আপনারা। ভাই কেমন দাম রাখছেন জোড়াটার? দর্শক কথা বলতেছে না যায়,
জবান বেঁচে খায় না, দিয়ে
তাহলে দাম জানি। দর্শকের দাম কেমন রাখছে একটু শুনি। চাচা কেমন দাম রাখছেন জোড়াটার?
এরা দাম লাগছে পঁচানব্বই,
এক লক্ষ পঁচানব্বই হাজার। কাস্টমারকে দাম দিচ্ছে নিয়ে আসার পরে কেমন দাম দিচ্ছে?
ষাট, পঁয়ষট্টি, সত্তর।
এক লক্ষ ষাট পঁয়ষট্টি সত্তর বলে। দাঁত হয়েছে? দাঁত হয়েছে তাই না? কত দাঁত?
দাঁত একটার হয়েছে, একটার হয়নি।
একটা হয়েছে, একটা হয়নি। এক লক্ষ ষাট পঁয়ষট্টি সত্তর দাম বলে কাস্টমারে, এখনো সারা নেই, পড়তে না আসলে দিবে না। কত হলে বিক্রি করা যেতে পারে?
পঁচাত্তর হলে দেবো।
পঁচাত্তর হলে দিয়ে দেবেন তাই না দর্শক? এক লক্ষ দুই লক্ষ এক লক্ষ পঁচাত্তর হলে দিয়ে দিবে এই জোড়াটা।
কেমন দাম রাখছেন এই জোড়াটার?
আড়াই
আড়াই লক্ষ। কাস্টমারকে দাম দেয়?
দেয়।
কেমন দাম দিচ্ছে?
দুশো দশ,
দুই লক্ষ দশ দেয়, তাই না? একটা বিক্রির রেট বলতে হবে, কত হলে বিক্রি করা যাবে?
বিশ পঁচিশ হলে বেঁচে দেবো।
দুই লক্ষ বিশ পঁচিশ হলে বিক্রি করে দেবে। দাঁত কেমন আছে?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক দুই দাঁত বয়স আছে, দুই লক্ষ বিশ পঁচিশ হলে বিক্রি করে দিবে। সামনে এই লাইন, এই লাইনটা দাম জানা লাগবে ইনশাল্লাহ। দর্শক ভিডিও লেন্থ হয়ে যাচ্ছে, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা নতুন সুন্দর এরকম নতুন রকম একটা ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।